আমার আখ ক্ষেতের বেড়ার মধ্যে একটি বড় মাছরাঙ্গা আটকা পড়ার কারণে সে আহত হয়ে গেছে অনেকটুকু। এখন ওকে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখি সে উড়াল দিয়ে যাইতে পারে কিনা। আসলে অনেক সুন্দর আল্লাহ সৃষ্টি, এবং দেখেন কি বিশাল বড় বড় ঠোঁট, কি বড় করে হা করে। এর ঠোঁটটা প্রায় চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি লম্বা। তো শরীরের তুলনায় তার ঠোঁটটা অনেক বড়। সে মাছ শিকার করে। এখন সে পাখার মধ্যে আঘাত পেয়েছে নেটে আটকা থাকার কারণে, নেটের মধ্যে আটকা পড়ছে সে। এখন আমরা দেখি ওকে ছেড়ে দেওয়ার পরে যাইতে পারে কিনা। যাও
আরে আরে হুড়ো
যা, মাশাল্লাহ মাশাল্লাহ, সে মনে হয় যাইতে পারবে। সে এখন বসে আছে,
যাইব।
একে ছেড়ে দেওয়া হইল।
মাছ
এখন আস্তে আস্তে হয়তো বা সে তার গন্তব্যস্থানে যাইতে পারবে।
না, মাছ ধরা যাবে না। হ্যাঁ, না না।
তো আমরা।